আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি কাতান শাড়ি দেখাবো, যেটা লাইট ওয়েট কালারের মধ্যে। এই শাড়ির কাজের মধ্যে বেনারসি আমরা সাধারণত দেখেছি, কিন্তু আজকে আপনাদেরকে হালকা কাজের মধ্যে পার্টি কাতান দেখাবো, যেটা একদম সফটের মধ্যে, সম্পূর্ণ জরি কাজ করা, একেবারে আনকমন শাড়িগুলো আপনাদেরকে আমরা ওপেন করে দেখাবো, তার সাথে সাথে দামটা বলে দিব। একেবারে হোলসেল প্রাইস আমাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঢাকার বাইরে হলে কুরিয়ার অথবা হোম ডেলিভারি যে কোনো মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা, শুরুতেই আমরা যে কালারটা দেখাবো এটা খুবই চমৎকার একটা কালার। দেখেন এই শাড়িটার কালারটা হচ্ছে আপনার আইস লেমন কালার বা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, পুরোটাই কিন্তু আড়াই স্টাইলে কাজ করে। আমরা শাড়িটা একটু ওপেন করে দেখে তাহলে বুঝতে পারবেন, একটা 100% পিওরের মধ্যে। দেখেন কত বড় সড়ো একটা আঁচল পাচ্ছেন, আর জমিনের কাজটা যদি লক্ষ্য করেন দেখেন কতটা সুন্দর একটা জমিনের কাজ করা আছে, একেবারে সফটের মধ্যে, পুরোটা ইউনিক ব্লাউজ পিস সহ পাচ্ছেন। মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস দেবেন ইনশাল্লাহ, একেবারে হোলসেল প্রাইসে পাবেন। পরবর্তী আমরা আরেকটা কালার দেখাচ্ছি, যারা একটু হালকা কালার পছন্দ করেন, যেমন ধরেন যে পিঙ্ক টাইপের কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এই দেখেন এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে
দেন আর রান্না বাদ করেন।
খুবই সুন্দর। আঁচলটা দেখছেন কতটা বিশাল একটা আঁচল, যারা বড় সড় আঁচল পছন্দ তারা নিতে পারেন। আর জমিনের কাজটা অনেক সুন্দর, একেবারে ডিজাইন আনকমন ডিজাইন করা আছে, চাইলে দেখতে পারেন। এগুলোর প্রাইস পড়বে 2200 টাকা, 2200 টাকা পড়বে। এটা হচ্ছে স্কাই কালার, একেবারে আনকমন একটা কালার, ব্লাউজ পিস সহ 100% পিওরের মধ্যে পার্টি কাতান শাড়ি, মাত্র 2200 টাকা পাচ্ছেন।
আরে বাবারে, আপনি গিফট করবেন, আপনার সমর্থ অনুযায়ী গিফট করবেন। সে হাজার কোটি টাকার মালিক হইলে তো আর এটা আপনি কিচ্ছু করার নাই।
এই দেখেন চমৎকার চমৎকার, একদম দেখার মতো একটা ডিজাইন,
আপনার সমর্থ, উনি প্রাডা গাড়ি চলে, আপনি কি প্রাডা গাড়ি কিনে দিতে পারবেন? মাইন্ড করেন না কথাটা।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
আপনি ওরকম ভাবে হাইট গেলে একটা মোটরসাইকেল কিনে দিতে পারবেন।
একেবারে হোলসেল প্রাইস মাত্র 2200 টাকা পড়বে।
কথা দিয়ে বললাম তো ওরকম হিসাবে সম্মানী লোকের ঘরে আপনি একটা গিফট করবেন,
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা কালার দেখাচ্ছি, যে এখানে এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে দেখেন, পেস্ট কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা শাড়ি থাকছে লাইট কালারের মধ্যে, যাদের লাইট কালার পছন্দ, আসলে লাইট কালারটা হয় কি সবারই পছন্দের শীর্ষে থাকে, সব শ্রেণীর লোক সব বয়সের লোক কিন্তু এই লাইট কালার শাড়িগুলো পরতে পারেন আপনারা। তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, সেম প্রাইস পড়বে 2200 টাকা।
ওটি অল মডেল হয়ে গেছে, আপডেট বাইরে। কথা বুঝছেন? আগে যারা মাথা ছিল যে টাঙ্গাইল কিনছে, এগুলো আপনি দেয়ালে করবেন দূর বেটা, এটা তো আমার মাথা ছিল কিনছে।
এই এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে দেখেন,
এই আপডেট প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়। আপনি এটা পেলাম
এই যে গোল্ডেনটা চমৎকার, কিন্তু গোল্ডেন কালারটা কিন্তু একদম দেখার মতো কিন্তু একটা কালার, দেখেন একেবারেই আনকমন, একেবারেই আনকমন,
কত নাম্বার রে? 11 নাম্বার।
মাত্র পড়বে 2200 টাকা, একেবারে হোলসেল প্রাইস। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।